Assalamu alaikum and welcome to my channel True Eyes.
Tucker Swanson McNair Carlson, ইনি একজন আমেরিকান পলিটিক্যাল কমেন্টেটর এবং রাইটার। ফক্স নিউজের popular political talk show Tucker Carlson টুনাইটের host ছিলেন। এছাড়া সিএনএন, পিবিএস, এমএসএনবিসিতেও ইনি কাজ করেছেন। ইনি ওয়েস্টার্ন media র একজন অন্যতম পপুলার এবং ইনফ্লুয়েন্সিয়াল মুখ। 2020-র আগে আমেরিকার ডেমোক্রেটিক পার্টির হয়ে ইনি কাজ করতেন। 2020-র পর থেকে রিপাবলিকান পার্টির হয়ে কাজ করছেন। ইনি বেশ কিছু তথাকথিত কনস্পিরেসি থিওরির সমর্থনে বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য কোভিড-19 নিয়ে, ইউক্রেনের জৈব অস্ত্র নিয়ে। এই দুটো বিষয়ে আমি ভিডিও দিয়েছি, কিভাবে কনস্পিরেসি করা হয়েছে এবং কারা সেই ষড়যন্ত্র করেছে। ইনি সেগুলোকে সমর্থন করেন। আরও অনেক বিষয়ে ইনি বলেছেন। বিভিন্ন হুইসেল ব্লোয়ারদের ইনি ইন্টারভিউ নিয়েছেন তার শোতে, যারা ট্রুথ এক্সপোজ করে বলে আমরা জানি। তো ইনি পলিটিক্যাল ব্যাপারগুলোর পাশাপাশি এই সব কারণেও খুবই পপুলার মানুষদের কাছে, যে ইনি অন্তত সঠিকটা বলছেন। তবে বিষয়গুলো এরকম না, ইনিও তাদেরই একজন প্রোডাক্ট। বরং এনাদের মতো কিছু কন্ট্রোলড অপোজিশন তারা নিজেরাই তৈরি করে, যারা খুবই নিয়ন্ত্রিত উপায়ে কিছু সত্য তুলে ধরে, যেগুলো সত্যিই সত্য কথা। এটাই হলো মজার ব্যাপার। এদের এগেনস্টে তারাই আবার স্টেপও নেয়, যাতে বিষয়গুলো লেজিটিমেট মনে হয়, বিষয়গুলো যাতে বৈধতা পায়, গ্রহণযোগ্যতা পায় মানুষের কাছে। ফক্স নিউজ কার্লসনের শো টাকার কার্লসন টুনাইট শোটি ক্যান্সেল করে দেয় 2023-এর এপ্রিলে। ইনি ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম এর বিরুদ্ধেও বলেছেন, এগুলো সম্পর্কে তার সন্দেহ প্রকাশ করেছেন। আমি ভিডিও দিয়েছি, আসলে সে কে সেটা ক্লিয়ারলি বলেছি। এই ডোনাল্ড ট্রাম্পের হয়ে এখন প্রচার করেন কার্লসন। সামনেই আমেরিকায় প্রেসিডেন্সিয়াল election, আপনারা জানেন। এখন দুদিন আগে ইনি পডকাস্টার ড্যারেল কুপারের সাথে দেওয়া একটি ইন্টারভিউয়ে বলেন, হিটলার যে 60 লক্ষ ইহুদিদের হত্যা করেছিলেন সেটা আসলে তাদের কর্মের ফল ছিল, এটা ছিল তাদের কাজের কনসিকুয়েন্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্রিটেনের উইনস্টন চার্চিলকে ইনি চিফ ভিলেন হিসেবে আখ্যায়িত করেন। এই চার্চিলই ছিল আসলে মেন ভিলেন। এই সব কথা বলার কারণে খুবই বিতর্ক শুরু হয়েছে কার্লসনকে নিয়ে। তার এই সব একদমই বলা উচিত হয়নি, এগুলো সবই মিথ্যা ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে media তে। যদি দেখেন তার এই কথাগুলোও কিন্তু অত্যন্ত নিয়ন্ত্রিত, যেটা নিয়ে পরে কখনো বলবো।
এখন যে বিষয়টা নিয়ে এই ভিডিওটা বানানো সেই কথায় আসি। ইনি এমন কিছু কথা বলেছেন যেটা খুবই গুরুত্বপূর্ণ, আর বর্তমান সময়ে যা ঘটনা হচ্ছে বা দাজ্জাল সম্পর্কে যে বিষয়গুলো এন্ড টাইমে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে, ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদি আলাইহিস সালামদের আগমন, সেই সব বিষয়ে এটার সাথে সম্পর্কিত। দাজ্জাল, ইমাম মাহদি আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, এলিয়েনদের ব্যাপারে আরও চমকপ্রদ ইনফরমেশন দেওয়ার আগে এনার এই বক্তব্য অবশ্যই বলতে হবে, তাহলে আরও ভালোভাবে সবকিছু কানেক্ট করতে পারবেন। ইনি বলেন, আমি অনেক পলিটিক্যাল ফিগারদের ইন্টারভিউ নিয়েছি এবং তাদের সাথে অনেক বিষয়ে আমার কথা হয়েছে। সেখান থেকে একটা বিষয় স্পষ্ট, তারা এবং media মানুষকে একদমই সত্য বলছে না সুপারন্যাচারাল বিষয় সম্পর্কে। সুপারন্যাচারাল অর্থাৎ অতিপ্রাকৃত বা অপার্থিব কিছু, যেগুলোকে অলৌকিক বলা হয়। সুপারন্যাচারাল, স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক, এসব কিছুরই অস্তিত্ব নেই, এটা প্রভাবশালী ব্যক্তিত্বরা বলে থাকে, মিডিয়াও তাই বলে। তারা সম্পূর্ণভাবে এটাকে উড়িয়ে দিতে চায়, কিন্তু আসল কথা হলো এসবেরই অস্তিত্ব আছে। আর যারা বলে এগুলোর অস্তিত্ব নেই, তারা নিজেরাই এই স্পিরিচুয়াল বিষয়গুলো নিয়ে কাজ করে। অর্থাৎ তারা নিজেরা যা বিশ্বাস করে বা জানে তার সম্পূর্ণ বিপরীত জিনিস মানুষকে বোঝায়। তিনি বলেন, তারা কেন এত মিথ্যা কথা বলে সব বিষয়ে? এটা বলার থেকে তো সত্য বলা অনেক সিম্পল। একটা মিথ্যাকে প্রতিষ্ঠা করতে অনেক সময় ব্যয় করতে হয়, সব মিডিয়াকে দিয়ে ন্যারেটিভ সেট করতে হয়। এসব করার আসল উদ্দেশ্য কি? তিনি বলেন, এসব করার আসল উদ্দেশ্যই হলো মানুষকে বোঝানো যে সুপারন্যাচারাল বিষয় বলে কিছু হয় না, ও সবই মানুষের কল্পনা মাত্র। আমি বেশ কিছু ভিডিওতে বলেছি মানুষের কল্পনা বলে কিছু হয় না, যেটার অস্তিত্ব আছে সে সম্পর্কেই মানুষ কল্পনা করতে পারে। তারা যেটা অলৌকিক বলে সেটা নিয়ে তারা নিজেরাই কাজ করে। এটা আমি এই চ্যানেলের পঞ্চম ভিডিওতেই বলেছি। এটাই আসল উদ্দেশ্য, যেটা এখন কার্লসনের মুখ থেকে শুনবেন।
আর এখনও এই ব্ল্যাক ম্যাজিক আছে, বরং যে কোনো যুগ যে কোনো সময়ের তুলনায় এই তথাকথিত আধুনিক যুগে এই ব্ল্যাক ম্যাজিক এখন সবচেয়ে শক্তিশালী। সমস্ত সিক্রেট সোসাইটিজ এই জিনদের সাথে ইন্টারাক্ট করে। এখানে একটা ব্যাপার বলি, জিন ভালো বা খারাপ দুটোই আছে, আর খারাপ জিনদের সাথেই এরা ইন্টারাক্ট করে, যাদের ডেভিল বা শয়তান বলে।
And that's why I personally think it's spiritual. I think the word demonic is suddenly being overused. It's everywhere because it's real. Animals are part of nature. They do natural things. People are subject to the supernatural. So they do things that are not natural.
Like themselves. That's why we're the only species that itself. So when you yourself, whether slowly or all at once, you're being acted on by forces outside of you, spiritual forces, obviously. But one thing that you notice about every world religion I'm familiar with, I'm interested in that topic, there are commonalities between religions. But there are commonalities that are very striking between all world religions I'm aware of and all creation myths. And one of them, and this is of course true for Christianity, very true, is that the belief that supernatural beings take physical form. They all believe that, the Greek myths. So if every culture in the world that we know about has left any kind of written or physical record is reaching the same conclusions about something, maybe there's something there. And maybe it's not so crazy to think that what everyone else has always thought since the beginning of time, which that there is this combination in cases of, human beings and the spiritual realm, whatever that is. I can speak about it with no precision at all because I don't understand the specifics of it, but I know that it has been written about since people have been writing.
ইনি এলিয়েন টেকনোলজি নিয়েও বলেন। ইনি বলেন এই টেকনোলজি রিয়েল, কিন্তু এটা নিয়ে কেন বারবার প্রচার করা হয়? রিসেন্টলি একজন পেন্টাগনের প্রাক্তন সদস্য দাবি করেন যে তাকে পেন্টাগন এলিয়েন সম্পর্কিত একটি অফিসিয়াল প্রজেক্টে যুক্ত রেখেছিল, যারা অনেক দশক থেকেই এলিয়েন নিয়ে কাজ করছে। এটা একদমই সত্য এবং তাদের কাছে অনেক এলিয়েন বডিও আছে। কার্লসন বলেন এগুলো তারা এই জন্যই বারবার সামনে আনছে যাতে মানুষ বিশ্বাস করে যে সুপার ন্যাচারাল বলে কিছু হয় না। তারা বলতে চায় জিসাস বলে কেউ নেই বা অন্যান্য স্পিরিচুয়াল লিডার বলে কেউ নেই। যে সমস্ত ইভেন্টসগুলো ঘটেছে, যেগুলোর বর্ণনা বিভিন্ন ধর্মগ্রন্থে আছে, আসলে সেগুলো মানুষের কল্পনা মাত্র, বাস্তবে এসব কিছু হয়নি। এসব তারা মানুষকে বললেও নিজেরা কিন্তু এসব বিশ্বাস করে না।
What I find so striking about the UFOs, this is the main takeaway I have, is like there's this debate like, is this stuff, these phenomena, which are clearly, obviously real? I mean, there's no debate about that. There's a lot that people can't explain in the sky and underwater. We know that. Fact. So the debate is, is this government technology? Is it from outer space or is it some spiritual realm here? But what I find so interesting, we know the government's lied about it. They're lying about it now. That's a fact. There's no way around that. They have absolutely lied about it in very elaborate ways. I am really struck. Here's my current thinking on it. The main effort that the US government has put into its disinformation, its lying on this topic, has been not to mislead you on the technology. Their main interest is in convincing you that the supernatural is not real. And if you watch, and there are people in the media who specialize in spreading these lies on behalf of the government. I'm not going to name anybody, but like once you realize what the point of the exercise is, it's crazy. And I hope you'll assess all the fact-checking and the skepticism on UAPs through this lens. The main thing they want you to believe is the supernatural is not real.
ইনি বলেন, অনেকেরই আমি ইন্টারভিউ নিয়েছি, তারা যদিও সূক্ষ্ম ডিটেলিংগুলো বলতে পারবে না বা বলে না, তবে তারা সবাই সেই কথাগুলোকেই একই রকমভাবে একই ধাঁচে বলে থাকে, যা থেকে বোঝা যায় কিছু তো ব্যাপার আছে এই সব বিষয়গুলোর মধ্যে, এগুলোর মধ্যে সত্যতা আছে।
I don't trust anybody, actually. You know what I mean? Like, it's not my job to trust people, so it's my job to assess whether what they're saying is right or not. So I talked to people who I thought had firsthand knowledge. I talked to a number of them. And then I was like, whoa, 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 I'm out. Because I don't need to go farther than that. I mean, I think that the real struggles are unseen. That is absolutely a part of Christian theology. I didn't fully appreciate it at all. It's a part of every theology. In fact, it is theology. That is theology. The belief that the real struggles are in the spiritual realm. That has been a constant belief since the beginning of history, recorded history. Everybody has thought that, except us in the West, since 1945. I can't say that enough. So once you get perspective on this question, you're like, okay, that may sound crazy to someone who thinks buying on Amazon is the meaning of life, but to every other person in the world, we may disagree about what the truth is. I'm sure we will, but we will never disagree with the fact that there's a lot going on that we cannot see or measure with our senses. That is absolutely true.